বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নিজে নিজে গিফট, আমি নিজে গিফট লই আইছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা গিফট, এখানে আরেকটা গিফট। কালকে আমার এখানে তো পাউন্ডল্যান্ড আছে, আমি পাউন্ডল্যান্ডে গেছি কালকে গিয়া ও ও বক্স দুইটা ও দুইটা আনছি কালকে। এখানে আমরা আমি গ্রিন টি খাই, আমার উনি কফি উফি খাই না, আমার কাছে সুন্দর লাগছে। বাট আরেকবার জান্নার আম্মা বাবি দুইটা দিছিলা, একটা আমার হাত থেকে ফুরিয়া ভাঙ্গি গেছে, আর একটা আমার ঘরে আছে, লইয়া আই আপনার লগে শেয়ার করি। ও দেখো পানি সহ আপনারা লগে শেয়ার করলাম। এই দুইটা বাদ দিয়ে দিছিলা জান্নার আম্মা, একটা আমার হাত থেকে ফুরিয়া ভাঙ্গি গেছে, বহুত দিন ইউজ করছি গিফট আনিয়া। আর ও দুইটা আমি আনছি কালকে। আর আজকে হিব্বার আমার উনি কোন তোমার শখ তোমার পছন্দ, যাও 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 দৌড়িয়ে গেল যাও গিয়ে। ও আমি সকালের সময় সাড়ে দশটা আমি গিয়া নিয়ে আসছি। আমার খুব পছন্দ। ওখানে যতটা কাপ আছে, আর একবার রিজিয়াই আমার ছয়টা দিছে, এগুলো আমার কাছে আছে। রিজিয়া না ছয়টা কাপ দিছে, thank you Rizia তোমারে, thank you ভাবিও, সকলে আমারে গিফট দেও, সুন্দর সুন্দর গিফট। কলিও ছোটো বোন সবসময় গিফট দেন, কলিও thank you. আর এখন মানুষ thank you দেওয়া ছোটো করতাম চাই না। খুব সুন্দর হয়েছে আমার কাছে লাগে। আমার কাছে সব সময় আমার ঘর মেহমান আইন, সব সময় আমি আদা দি গ্রিন টি খাইন সকলে। আর এটা আমার বাবিয়ে দিছিলা। আসলে তাহেরা ইগু মজবুত, তুমি আত লইয়া দেখো, ও দেখো ইগু কাপ মজবুত আর গুনলো।
Yeah.
ওই ইগু তো আগর বাবি মনে হয় ওয়ান ইয়ার আগে দিছে ওই না কয় টাকা আনছেন তা আমি জানি না। ইগু কি জাত মজবুত, আর ইগু নিলা মজবুত না। ইগু আমি আনছি যে না ইগুন মজবুত নাই, ইগুন একটু লাগে আমার কাছে ওজন। আর ইগু খুব বাড়ি খুব মজবুত লাগে আলহামদুলিল্লাহ। আমি ভিডিও বানাই, ভিডিওর কন্টেন্ট তুলে ধরি আপনারা লগে শেয়ার করলাম। আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো জানাইবাই। আমার কাপর মগর এগুন তো মগ মগর কিলা লাগলো আপনারা জানাইবাই, কমেন্ট করবাই, লাইক করবাই, শেয়ার করবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবাই, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবাই। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।